তো ফ্রেন্ডস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর সর্বপ্রথম যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ করতে হবে ইনশট। তো দেখতে পাচ্ছ যে এই সফটওয়্যারটা ডাউনলোড করে নিতে হবে। তো আমি আগে আনইনস্টল করে থয়ে দিয়েছি যেন ভিডিওটা লং না হয়। তো এখন এই জায়গায় প্রবেশ করব। তো এই জায়গায় আসার পর ভিডিও, এই যে এই জায়গায় ক্লিক করবা। তো এই জায়গায় ক্লিক করার পর জায়গায় ক্লিক করবা। তো এই জায়গায় ক্লিক করার পর ডাউন সিলেক্ট করে নেবা। তো এই যে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেওয়ার পর এই জায়গায় ক্লিক করবা টিক মার্কে। সর্বপ্রথম এই জায়গায় ক্লিক করবা এই ওয়াটারমার্কটা ওঠার জন্য। তো এই জায়গায় ক্লিক করার পর একটু লোডিং নিতেছে। তো লোডিং নেওয়ার পর তো এই জায়গায় দেখতে পাচ্ছ ওয়াটারমার্ক কিন্তু উঠে গেল। তো এই জায়গায় কিন্তু ওয়াটারমার্ক চলে গেছে, ওয়াটারমার্ক নাই। তো এখন এই জায়গায় ক্লিক করবা। ক্লিক করার পর তো ইউটিউবে যদি তুমি ভিডিওটা আপলোড দাও তাহলে ইউটিউবের সিলেক্ট করবা, এই যে ইউটিউব। তো ওই জায়গায় সিলেক্ট করার পর দেখতে পাচ্ছ সবগুলোই কিন্তু হয়ে গেছে। তো এখন একটা ভিডিও সিলেক্ট করতে হবে। তো ভিডিওটা কিভাবে সিলেক্ট করবে, কোথায় যেতে হবে, তো এই জায়গায় চলে আসবা। এই যে এই জায়গায় আসার পর তো দেখতে পাচ্ছ ভিডিও। তো তুমি তোমার একটা ভিডিও পছন্দ মতো নেবা। এই ভিডিওটা নিচ্ছি।
আরাফার ময়দানে আজ মুখরিত হয়েছে লাব্বাইক আল্লাহুম্মা।
তো ভিডিওটার উপর ট্যাপ দেবা। তো ট্যাপ দেওয়ার পর এই জায়গায় এই জায়গায় ক্লিক করবা। তো এই জায়গায় ক্লিক করবা। এই জায়গায় আসার পর তো তুমি এটা ক্লিক করবা। তো এটা ক্লিক করার পর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাচ্ছে কিন্তু। তারপর এই যে টিক মার্কে ক্লিক করবা। ক্লিক করার পর তো দেখতে পাচ্ছ
আরাফার ময়দানে আজ মুখরিত হয়েছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক
তো একটু ভিডিওটা ট্যাপ করবা। ট্যাপ করার পর চোখে চাপে ধরে
ধ্বনিতে। দুপুরের পর মসজিদে নামিরায় হয় হজের খুতবা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা।
সূর্যাস্তের পর মুজদালিফার।
তো ফ্রেন্ড, দেখতে পারলা কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে। তো এভাবেই পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড লাগিয়ে ভিডিও এডিট করতে পারবা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবা। ধন্যবাদ।